মা দুর্গার মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিল বাংলাদেশে। দুর্গাপূজার আগেই মা দুর্গার প্রতিমা ভেঙে গুঁড়িয়ে দিল বাংলাদেশে। শুনুন পূজা কমিটির পক্ষ থেকে কি বলা হয়েছে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। বারবার বাংলাদেশে এই ন্যাক্কারজনক ঘটনা নিয়ে শুনতে থাকুন সেখানকার পূজা কমিটি হিন্দুরা কি বলছেন। বাংলাদেশে পুজোর আগেই মূর্তি ভেঙে দিল দুর্বৃত্তরা।
শাখা মাননীয় জেলা প্রশাসকের সাথে পরশুদিন রাত্রেও দীর্ঘক্ষণ কথা হয়েছে, অনেকক্ষণ তিনি সময় দিয়েছেন। মাননীয় পুলিশ সুপার একেবারে রাত্র এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। আজকেও পুলিশ সুপার মহোদয় আমাদেরকে নিয়ে বাজিতপুর এবং কটিয়াদি পরিদর্শন করার কথা। এর মধ্যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কিশোরগঞ্জ জেলা মর্মাহত, দুঃখ প্রকাশ করছে এবং কথা বলার ভাষা হারিয়ে যাচ্ছে। গতকালকে জামাতে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার কার্যালয়ে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাথে মত বিনিময় ছিল। ওনারাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। হ্যাঁ, আমি বলতে চাই যে এই ঘটনা তদন্ত করে হ্যাঁ ওই টাইমে তিনটার পরে এদিক দিয়ে কে কে গিয়েছে, আর বিভিন্ন রাস্তা আছে, আপনাদের বিভিন্ন ফ্লোর রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিসি ক্যামেরা রয়েছে। আমাদেরও সিসি ক্যামেরা ডেকোরেশন জনিত কারণে নামা নামানো আছে, বিগত দিনে ছিল, কালকেও আবার আজকে থেকে আবার লেগে যাবে। আপনি সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধী যে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই সাম্প্রদায়িক দেশে, সাম্প্রদায়িক বিষ বাষ্প যে ছড়াতে চায় তার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন। আমরা যে কোনো মূল্যে আমরা পূজা করতে চাই, আমরা পূজা করব এবং এই পূজা আমাদের পূজার সাথে এই দেশের সকল মানুষ, বিশেষ করে সংখ্যাগুরু সম্প্রদায়ের সকল শ্রেণীর পেশার মানুষ আমাদের সাথে আছে, প্রশাসন আছে, আমরা আছি। হ্যাঁ, আমরা সকলে মিলে আমরা পুজো করবো। আর কোনো অবস্থাতে হ্যাঁ দেশীয় এবং আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র হ্যাঁ আমাদের উপরে যেন পড়তে না পারে এবং আমাদের উপরে এই এই মূর্তি ভেঙে আমাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে দেশীয় এবং আন্তর্জাতিক এই ষড়যন্ত্রকারীরা এই দেশটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা আমাদের এই দেশে জন্ম, আমরা বাংলাদেশি, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটির সাথে মিশে যাব। সুতরাং হ্যাঁ আমরা এই দেশ ত্যাগও করবো না, আমরা কোনো ষড়যন্ত্রেও যাব না, আমরা বাইরের।
শুনলেন বাংলাদেশের হিন্দুরা, সংখ্যালঘুরা, আমাদের হিন্দুরা যারা পূজা করতে চাইছে বাংলাদেশে পূজা করতে দেওয়া হচ্ছে না। কখনো তাদেরকে লিফলেট দেওয়া হচ্ছে, চিঠি দিয়ে বলা হচ্ছে যে বাংলাদেশে দুর্গাপূজা করতে হলে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, নইলে কচুকাটা করা হবে। ঠিক গতকালেই মহালয়ার দিন শারদীয়ার আসার সেই শুভ মুহূর্তে মা দুর্গার মূর্তি ভেঙে গুড়িয়ে দিল বাংলাদেশিরা কিশোরগঞ্জে, যা আপনারা শুনলেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে এই বছরের একটি দিনের দুর্গাপূজার জন্য অপেক্ষায় থাকে হিন্দুরা, যারা কারোর কখনো ক্ষতি করে না, যারা কারোর কখনো নষ্ট করে না, যারা নীরবে অত্যাচার নির্যাতন সহ্য করছিল। কিন্তু প্রত্যেকবার দুর্গাপূজা আসলে বাংলাদেশে এই ন্যাক্কারজনক ঘটনা, বাংলাদেশে হিন্দুদের মূর্তি ভেঙে দেবে, দুর্গা মায়ের মূর্তি গুঁড়িয়ে দিল ভেঙে, অর্থাৎ মন্দির গুঁড়িয়ে দিল, মহিলাদের অত্যাচার করা হয়েছে, সেখানে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, আরও থ্রেট করা হয়েছে এখানে কোনো পূজা করা যাবে না, যদি পূজা করা হয় তাহলে জ্বালিয়ে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে গ্রামের পর গ্রাম, অর্থাৎ কোনো হিন্দুকে সেখানে থাকতে দেবে না, সেখানেই জানিয়ে দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। অর্থাৎ পুলিশ প্রশাসন বলছে দেখবে, কিন্তু কোথায় দেখছে, কি হচ্ছে? ডাক্তার ইউনূস সরকারের এই কি, এই কি স্বাধীন বাংলাদেশ? এই কি তারা নতুন করে স্বাধীন করেছে? বলছে আমরা স্বাধীন বাংলাদেশ করেছি। এই কি ডাক্তার ইউনূসের স্বাধীন বাংলাদেশ, যেখানে সংখ্যালঘু রীতিমতো অত্যাচার হচ্ছে প্রতিদিন, নির্যাতিত হচ্ছে প্রতিদিন, পাহাড় থেকে সমতল প্রত্যেকটা জায়গায় জনজাতিরা থাকতে পারছে না, পাহাড়ে আদিবাসীরা থাকতে পারছে না, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদের মেয়েদের রেপ করা হচ্ছে, বাঙালিদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। এবার তো আপনারা প্রকাশ্যেই দেখছেন, দুর্গাপুজোর আগেই মা দুর্গার মূর্তিকে ভেঙে গুঁড়িয়ে দিল দুর্বৃত্তরা। তারা কোনো শাস্তি পাচ্ছে না, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আবারও হুমকি দিচ্ছে মহিলাদের নির্যাতন করা হবে, অত্যাচার করা হবে, হিন্দুদের বাড়িঘর যা জ্বালিয়েছি আরও জ্বালিয়ে দেওয়া হবে, অর্থাৎ কোনোভাবে এখানে দুর্গাপূজা হতে দেব না। বাংলাদেশের দুর্গাপূজা যাতে হতে না পারে সেজন্য আন্দোলন করছে বাংলাদেশে, আমরা দেখছি বিভিন্ন জায়গায়, সোশ্যাল মিডিয়া আপনারা প্রত্যেকে দেখছেন। এবং তারা বলছে দুর্গাপূজা তো হতে দেব না, যারা দুর্গাপূজা করতে হবে তাদেরকেও পর্যন্ত নির্যাতন করা হবে, অত্যাচার করা হবে, ভেঙে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে সবকিছু। অর্থাৎ বাংলাদেশ এটা ইসলামিক কান্ট্রি, মুসলিম কান্ট্রি, এটা আমরা নতুন করে স্বাধীন করেছি, এখানে কোনো হিন্দুদের কোনো অস্তিত্ব থাকতে পারবে না। কে বলছে এক সপ্তাহের মধ্যে হিন্দুরা দেশ ছেড়ে পালাও, তোমাদের বাপদাদারা লেজ তুলে পালিয়েছে, লেজ গুটিয়ে পালিয়েছে, তোমরাও পালাও, এখানে থাকতে দেবো না। অর্থাৎ একের পর এক হিন্দুদের উপর এই নির্যাতন অত্যাচার কিভাবে সইবে? এই কি ডাক্তার ইউনূসের সরকার যে বারবার বলছে আমি একটা সুন্দর স্বাধীন দেশ চাই? এই কি স্বাধীন দেশ? এই দেশে মানুষ এভাবে বাস করে যেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন অত্যাচারের সীমারেখা পৌঁছে পেরিয়ে গেছে, অর্থাৎ আন্তর্জাতিক পৌঁছে আন্তর্জাতিকভাবে এই ঘটনার নিন্দা জানানো হচ্ছে বিভিন্ন জায়গায়। মূর্তিকে কিভাবে ভেঙে দিয়েছে দেখুন, সমস্ত মূর্তিগুলো ভেঙে দিয়েছে। মা দুর্গার পাশে যে যে সমস্ত মূর্তিগুলো রয়েছে সমস্ত কিছু, একটাও নেই, সমস্ত কিছুকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সবগুলোকে কেটে ভেঙে শেষ করে দিয়েছে, যাতে এখানে দুর্গাপূজা কোনোভাবে হতে না পারে। আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গ্রামে, যাতে কেউ বেরোতে না পারে। একের পর এক নির্যাতন, ভয়াবহ অত্যাচার। বাংলাদেশের এই পরিস্থিতিতে কিভাবে হবে দুর্গাপূজা? অন্য ঢাকাতে ঐতিহ্যবাহী কালী মন্দিরে, মন্দিরের পাশে যেখানে দুর্গাপুজো হয়, সেখানে বলছে কুমারী পুজো করতে দেওয়া হবে না, এখানে পুজো করা যাবে না, অর্থাৎ কোনোভাবেই সম্ভব নয়। বলছে এখানে পূজা টুজো আমরা করতে দেবো না, দুর্গাপুজো করা যাবে না, অর্থাৎ বাংলাদেশে যেন কোনোভাবে পুজো হতে না পারে, দুর্গাপুজো যেন না হয়, সে নিয়ে তারা আলোচনা চালাচ্ছে, তারা কথা বলছে। এগুলো এগুলো কোন ধরনের অর্থাৎ পলিটিক্স? এই কোন বাংলাদেশে আছে মানুষ, কিভাবে থাকবে সেখানে? দুর্গাপুজোর আগে মা দুর্গা আসছে, আড়ম্বরে সাড়ম্বরে মাকে বরণ করা হবে, সেখানে প্রত্যেকে চিন্তাভাবনা করছে আমরা কিভাবে দুর্গাপূজাকে সুন্দরভাবে সাজানো যায়। আর এই ভারতে তো কোনো মুসলিম কোনোভাবে অত্যাচারিত হচ্ছে না, ভারতে তো প্রত্যেকে ঠিকঠাকভাবে আছে, কোনো সমস্যা হচ্ছে না কারোর। তাহলে এখানে কেন এই প্রবলেমটা হবে? তিরিশ কোটি মুসলিম ভারতে সুন্দরভাবে বসবাস করছে, তাদের উপর না কোনো নির্যাতন, না কোনো অত্যাচার, তাদেরকে তারা সংখ্যালঘু বলে বিবেচিতও হচ্ছে না, তারা খুব সুন্দরভাবে আছে, চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, সুন্দরভাবে ভারতে আছে। তারা হিন্দুদের পূজাতে, দুর্গাপূজাতে ঘুরে বেড়াচ্ছে বিন্দাসভাবে, কে মুসলিম কে হিন্দু কেউ জানে না। তাদের ঈদের সময় তারা মহাসড়ম্বরে আড়ম্বরে মহাসমারোহে ঈদ উদযাপন করছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বাংলাদেশে এক কোটি হিন্দুদের উপর যেভাবে নির্যাতন চালানো হচ্ছে, যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, তাদেরকে মন্দির ভেঙে দিচ্ছে, মা দুর্গার মূর্তি ভেঙে দিচ্ছে, হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, ভয়াবহ, যেটা সীমারেখার বাইরে, এটা তুলনা করা যায় না। এটা এটা কি আসলেই কি সত্যিকারের বাংলাদেশ, যে দেশকে ভারত স্বাধীনতা এনে দিয়েছিল, যে দেশকে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের যে বাংলাদেশকে যেভাবে অত্যাচার করছিল পাকিস্তান, সেখান থেকে মুক্ত করে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করেছিল, যে এক কোটি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল, এই কি বাংলাদেশ? এই বাংলাদেশ দেখার জন্য এখানে হিন্দুরা এভাবে অত্যাচারিত হবে, হিন্দুদের আমাদের ভগবানের মূর্তিকে এভাবে নির্যাতন করা হবে, এভাবে ভগবানের মূর্তির উপর যে তাদের যে অকথ্য অত্যাচার চালানো হবে, মূর্তি ভেঙে দেওয়া হবে, এই কেমন বাংলাদেশে আছি, এই কেমন বাংলাদেশ চলছে? আপনারা কিভাবে থাকেন সেখানে, কিভাবে থাকবে ভবিষ্যতে হিন্দুরা? আমরা ভারতবর্ষে কত সুন্দরভাবে দিন কাটাচ্ছি, আমরা হিন্দু মুসলিম, আমরা হিন্দুরা যারা আছে তারা তো মুসলিমদের সাথে কোনোভাবে দু কথা হচ্ছে না, মুসলিমরা এখানে ভালোভাবে আছে। তাহলে আমাদের হিন্দুদের উপর বাংলাদেশ কেন অত্যাচার করবে, কেন নির্যাতন করবে? আপনারাই বলুন। এই যে মা দুর্গার, অর্থাৎ মা দুর্গা আসার আগেই মা দুর্গার মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিল, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আমরা ভারত থেকে নিন্দা জানাই।